বলিউড হারালো আরও এক কিংবদন্তিকে। প্রখ্যাত কৌতুক অভিনেতা ও বর্ষীয়ান শিল্পী গোবর্ধন আসরানি আমাদের মাঝে আর নেই। সোমবার 20শে অক্টোবর সন্ধ্যায় মুম্বাইয়ে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 84 বছর। দীর্ঘদিন ধরেই তিনি নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। আসরানি তার অভিনয় জীবনে উপহার দিয়েছেন শতাধিক সিনেমা। শোলে, চুপকে চুপকে, গোলমাল, আন্দাজ আপনা আপনা এমন বহু সিনেমায় তার উপস্থিতি দর্শকদের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছে। বিশেষ করে শোলে সিনেমায় তার বিখ্যাত ডায়লগ "আরে ও সমঝদার, সমঝদার আদালত হ্যায়" আজও দর্শকদের মুখে মুখে ফেরে। শুধু অভিনেতা হিসেবেই নয়, পুনের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের শিক্ষক হিসেবেও তিনি ছিলেন সম্মানিত। তার মৃত্যুতে বলিউডে নেমে এসেছে শোকের ছায়া। সোশ্যাল মিডিয়ায় সহকর্মী ও ভক্তরা জানাচ্ছেন গভীর শোক আর শ্রদ্ধা। মুম্বাইয়ের সান্তাক্রুজ শ্মশানে সম্পন্ন হয়েছে তার শেষকৃত্য। চলে গেলেন হাস্যরসের এক রাজপুত্র, রেখে গেলেন অগণিত স্মৃতি, অমর সংলাপ আর অবিস্মরণীয় অভিনয়।